ধন্যবাদ। আপনারা প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ১৯ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করেছে। সেই মহাসমাবেশের ঢেউ ঢাকা থেকে আমাদের মিরসরাই পর্যন্ত এসে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এই প্রস্তুতি পর্ব হিসেবে আমাদের মিরসরাই উপজেলায় মূলত দুইটি থানা রয়েছে, একটি হলো মিরসরাই আর একটি হলো জোরারগঞ্জ। দুই থানা আমিরের নেতৃত্বে মূলত আমাদের রাজনৈতিক এবং সামাজিকভাবে সমস্ত মানুষগুলোকে অর্গানাইজ করার জন্য ইতিমধ্যেই তারা সেখানে শোভাযাত্রা বের করেছে, দাওয়াতি উপকরণগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছে এবং ব্যাপকভাবে অংশগ্রহণ করার জন্য এই জনগণকে আহ্বান জানিয়েছে। ইতিমধ্যে আমি যতটুকু খবর পেয়েছি, বিপুল সংখ্যক মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমাদের তালিকাভুক্ত হয়েছে। যদিও এত সংখ্যক মানুষকে ঢাকায় হয়তোবা আমাদের পক্ষে আনা সম্ভব নাও হতে পারে, তারপরও আমি আহ্বান জানাবো যারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই সমাবেশে অংশগ্রহণ করবে, যেহেতু এটি একটি জাতীয় সমাবেশ এবং গোটা দেশটাকে গঠন করার জন্য নতুন দিক নির্দেশনা আসবে ডক্টর শফিকুর রহমান সাহেবের মাধ্যমে। আমি আশা করছি এই সমাবেশ একটু লফুল সমাবেশ হবে। এদেশের আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলকে এই সমাবেশকে ঘিরে নতুনভাবে নিরাপত্তা বেষ্টনী তৈরি করা এবং সাধারণ মানুষকে আমি আহ্বান জানাবো যে এই লক্ষ লক্ষ মানুষকে এন্টারটেইন করার জন্য ঢাকাবাসী আশা করি সেই সম্মান এবং মর্যাদার জায়গা থেকে তা তৈরি করবে। আমি এই সমাবেশের সফলতা কামনা করছি। আর বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা এই সমাবেশকে কেন্দ্র করে নিউজ কভার করছেন, আপনাদের প্রতিও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।